Hello everyone, আসসালামু আলাইকুম। Pospa Lifestyle থেকে আমি পুষ্প নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই পরিবার পরিজন নিয়ে সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার সুস্থতা কামনায় আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। আজকের ভিডিওটি কিছু গাছ লাগানো দিয়ে শুরু করলাম। অনেক দিন ধরে ভাবছিলাম গাছগুলো আনবো। এই যে সাদা টবগুলো, সেগুলো কিন্তু আমার বাসায় অনেক দিন ধরে পড়েছিল। আগে এগুলোর মধ্যে গাছ ছিল, কিন্তু গাছগুলো মরে যাওয়াতে টবগুলো ওইভাবেই পড়েছিল। তো ভাবলাম যে কিছু গাছ নিয়ে আসি। গাছ কিন্তু আমি বরাবরই খুবই পছন্দ করি, কিন্তু দুঃখের বিষয় একটাই, বাসার ভিতরে যত গাছই এনে লাগাই না কেন কিছুদিন পর দেখা যায় গাছগুলো মরে যায়। এটা কিন্তু আমার মনে খুবই একটা কষ্ট। গাছ পছন্দ করি, অথচ বাসার ভিতরে আমি কোনো গাছ রাখতে পারি না, কিছুদিন পরেই মরে যায়। তো আমি তো হাল ছাড়ার পাত্রী নই, আমি কিন্তু মরে গেলে কি হয়েছে আবার কিন্তু গাছ নিয়ে এসেছি। মরে টরে যতটুক থাকে ততটুকুই কিন্তু আলহামদুলিল্লাহ। আবার যদি মরে যায় নতুন করে কিন্তু গাছ নিয়ে আসবো। একবার না পারিলে দেখো শতবার। তো অনেক দিন ধরে চাচ্ছিলাম গাছগুলো আনবো। তো আমার বাচ্চার স্কুলে যখন গেলাম, দেখি যে আমার সামনে দিয়ে ভ্যান গাড়ি দিয়ে গাছগুলো নিয়ে যাচ্ছে। তো আমি কিন্তু গাছগুলো খুব সস্তায় কিনেছি। নার্সারি থেকে কিনলে অবশ্য আরও দাম নিত, ডাবল দাম দিয়ে আনতে হতো। মানি প্লান্ট গাছগুলো মনে হয় 50 টাকা করে এনেছি, আর অন্য যে গাছগুলো এগুলো 80 টাকা করে পড়েছে। এখন কিন্তু ফুলদানিগুলো পরিষ্কার করে নিচ্ছি। এগুলোর মধ্যেই কিন্তু আমি ফুলের টবগুলো রাখবো। আগেও রেখেছিলাম, তো গাছগুলো মরে যাওয়াতে এভাবেই পড়েছিল। ধুলাবালুগুলো পরিষ্কার করে নিলাম। এই ফুলদানিগুলো কিন্তু আমার খুব শখের, এগুলো আমি মিরপুর থেকে কিনে এনেছি। আমি যখন আমার ডাইনিং টেবিল কিনতে গিয়েছিলাম, ওই শোরুমের পাশেই একটা দোকান আছে। ওই দোকানটাতে রড দিয়ে যত ধরনের জিনিসপত্র আছে আমরা অনলাইনে দেখি বিক্রি করে। তো ওই দোকানে কিন্তু দেখলাম বিক্রি করছে। আর সরাসরি এই জিনিসগুলো দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না। তো তিনবার গিয়ে কিন্তু আমি এখানে তিনটা ফুলদানি এনেছিলাম। তো ফুলদানিগুলো কিন্তু ফুলের টব রাখলে অনেক বেশি সুন্দর লাগে। আমি কিন্তু এই ফুলের টবগুলোকে আমার মেন ডোরের পাশেই রাখি, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো লাগানোর পরে পাতাগুলোতে খুব ময়লা ছিল, সেগুলো কিন্তু পরিষ্কার করে দিচ্ছি। আমরা যারা ইট পাথরের শহরে থাকি, গাছের দেখা নাই, বাসার ভিতরে যদি এরকম একটু সবুজ গাছপালা থাকে তাহলে কিন্তু মন্দ হয় না, ভালোই লাগে। সারাদিনের ক্লান্তিটা শেষে যখন গাছগুলোর উপর একটু চোখ যায় বা গাছগুলো বাতাসে একটু দুলে, মনের ভিতরে কিন্তু একটা আলাদা শান্তি লাগে। আমরা তো ছোটোবেলায় গাছপালার নিচে বড় হয়েছি, গ্রামে বড় হয়েছি, কিন্তু এখন শহরে কিন্তু এতটুকু গাছ দেখতে অনেক টাকা পয়সা খরচ করতে হয়, এনে বাসায় লাগাতে হয়। অথচ কিন্তু আমরা যখন গ্রামে থাকতাম রাস্তার দুপাশে এরকম কত গাছপালা দেখতাম, সেগুলো নিয়ে কিন্তু আমরা খেলতামও। তো গাছের নিচেই কিন্তু আমরা বড় হয়েছি। এখন বড় হওয়ার সাথে সাথে চলে এসেছি ইট পাথরের শহরে, যেখানে নেই কোনো সবুজ গাছপালার ছোঁয়া, আছে শুধু গাড়ির প্যাপু শব্দ। এগুলো কিন্তু আমরা একদম অতিষ্ঠ। যাই হোক, গাছগুলো লাগানোর পরে কিন্তু এখন আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর এগুলো কিন্তু আমি আমার মেইন ডোরের পাশেই দুইটা দুই পাশে রেখে দিই। আপনাদের কাছে কেমন লেগেছে গাছগুলো লাগানোর পর তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আর আপনারা কিন্তু সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। তো দুই পাশে তো দুইটা ফুলের দানি রাখলাম, আরেকটা কিন্তু এই যে ওয়াশিং মেশিনের পাশে রেখে দিলাম। আমি কিন্তু গাছের পাতাগুলোকে একটু স্প্রে করে দিচ্ছি। আজকের গাছের গোড়ায় কোনো পানি দিলাম না, কারণ আমি যেহেতু বৃষ্টির দিনে গাছগুলো এনেছিলাম, গাছের মাটিগুলো কিন্তু এমনিতেই ভিজে আছে। শুধু কাজকর্ম করলে তো আর হবে না, রান্নাবান্না করতে হবে, সাথে খাওয়া দাওয়া করতে হবে। তো বড় ছেলে রাত্রে বলছিল, আম্মু তুমি আমাকে যে স্কুলে kacchi biriyani কিনে দিয়েছিলে সেটা খেয়ে আমার মন ভরেনি, আমার ইচ্ছে যে তুমি আমাকে বাসায় কাচ্চি রান্না করে খাওয়াও। তো ছেলেকে বলেছিলাম যে ঠিক আছে, আমি তোমাকে দিনের বেলা দেখি যদি পারি হয়তো কাচ্চি রান্না করে খাওয়াবো। তো ফুলদানিগুলোতে গাছ লাগাচ্ছিলাম, সাথে কিন্তু রান্নার প্রসেসও শুরু করে দিয়েছিলাম। আমার কিন্তু মোটামুটি এখন কাচ্চি রান্নাটা শেষ। যতটুকু পেরেছি নিজের আইডিয়া থেকে রান্না করেছি, খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আর আমি বাসায় যেটা রান্না করি না কেন আমার বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে। ওদের কাছে মনে হয় ওদের মায়ের খাবারগুলোই বেস্ট। সব সময় আমি যেটাই রান্না করি সেটারই প্রশংসা করে যে না আম্মু তোমার রান্নার মতো মনে হয় পৃথিবীতে আর কারো রান্না এমন মজা না। এটা মনে হয় পৃথিবীর সকল বাচ্চারাই নিজের মায়ের হাতের রান্নার প্রশংসা করে, নিজের মার হাতের খাবারই বেস্ট। তো আমি কিন্তু রান্না বান্না শেষ করে রান্নাঘরের যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো কিন্তু ধুয়ে নিচ্ছি। রান্না করতে আসলে যে কি পরিমাণ থালা বাসন জমে, দিনের বেলা যে কতবার থালা বাসন ধুতে হয়, তো আমি কিন্তু সব সময় যেটা চেষ্টা করি যখনের যে কাজটা তখনই শেষ করে ফেলতে। আমার কাছে মনে হয় জমিয়ে রাখলে কাজ আরও অনেক বেশি বেড়ে যায়। তো রান্নাঘরটা পরিষ্কার থাকলে দেখবেন যে আপনার পুরো বাসায় গোছানো আছে। আর আমি যে এখন বয়েস দিচ্ছি, আমার কিন্তু জানালার পাশে একটা পাখি সুন্দর করে ডাকছিল, কি যে একটা ভালো লাগছিল। আমি জানি এই বয়সটা আমার ভিডিওতে খুবই ভালো লাগবে পাখির ডাকটা। তো যাই হোক, থালা বাসনগুলো ধুয়ে কিন্তু আমি এখন সুন্দর করে জায়গা মতো রেখে দিচ্ছি। রান্নাঘর কিন্তু ধুয়ে মুছে একদম সুন্দর চকচকা করে ফেলেছি। আর গতকালকে রাত্রে কিছু ডিম এনেছিলাম, এভাবে রেখে দিয়েছিলাম। তো ডিমের ট্রেটাও ধুয়ে নিচ্ছি, সাথে ডিমগুলো ধুয়ে এখন ট্রের মধ্যে রেখে দিব। রান্না করার পরে যদি রান্নাঘরটা আসলে আমি পরিষ্কার না করি আমার কাছে একটু ভালো লাগে না। রান্নাঘরটা একদম সুন্দর চকচকা থাকতে হবে। আমার কিন্তু এখন মোটামুটি সব কাজ শেষ, গোসল টোসল করে কিন্তু বাচ্চাদেরকে খাবার দিয়ে দিব। তো এভাবেই কিন্তু আমি আমার সংসারের টুকিটাকি কাজগুলো আপনাদের কাছে তুলে ধরি। জানি না আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের একটা সুন্দর কমেন্ট কিন্তু আমাকে পরবর্তী আরেকটা ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দেয়। আজকের ভিডিওতে কি বলেছি না বলেছি আমি আসলে জানি না, খুবই ব্যস্ততার মধ্যে বয়েস দিচ্ছি। আমার বাচ্চাদের কিন্তু পরীক্ষা চলছে, তো ওদেরকে নিয়ে একটু দূরের উপরে আছি, সময় বের করে একটু বয়েস দিলাম। যদি আমার কোনো কথায় ভুল ত্রুটি হয় তাহলে কিন্তু অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের জন্য কিন্তু এখানেই বিদায় নিয়ে নিব। আবার কিন্তু চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।